ভাদ্র মাস মানেই কিন্তু প্রতিটা বাঙালির বাড়িতে তাল আর তাল। এই তাল দিয়ে কি শুধু তালের বড়া, তালের পাটিসাপটা এগুলোই বানানো যায়? একদমই না। আমি আজ বানাবো তাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মিষ্টির রেসিপি। তো নমস্কার বন্ধুরা, Swadবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি এক লিটার মতন দুধ। এবার দুধটা কিছুক্ষণের জন্য একটু এভাবে ফুটতে দেব। দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। এখন আমি দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা ছানা কাটানোর পাউডার। আমি এখানে ছানাটা ছানা কাটানো পাউডার দিয়ে কাটাচ্ছি। আপনারা চাইলে এখানে ভিনিগার দিয়ে বা লেবু দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন, বা চাইলে আপনারা ছানাটা কিনেও একই রকমভাবে মিষ্টিটা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখুন ছানা কাটানো পাউডারটা দিয়ে এভাবে চামচ দিয়ে একটু মিশিয়ে নিলেই দেখা যাবে দুধটা ছানাতে পরিণত হয়ে যাচ্ছে। এইভাবে চামচ দিয়ে কিন্তু অনবরত নাড়িয়ে যেতে হবে। এখনও একটু ছানাটা ঠিকঠাক কাটেনি, সেজন্য আরও একটু ছানা কাটানো পাউডার দিয়ে দিলাম। এবার দেখুন ছানাটা কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বড় স্ট্রেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে এই ছানাটার জলটা ঝরতে দিয়ে দেব। এই স্ট্রেনারের মধ্যে ছানাটা আমি আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম আর চামচ দিয়ে একটু চিপে চিপে জলটা ভালো করে বার করে নিয়েছিলাম। এখন ছানাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর পুরো জলটাও কিন্তু ঝরে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ছানাটা নিয়ে নিচ্ছি। এবার ছানাটা হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। আমি আজকে যে মিষ্টিটা বানাচ্ছি তার উপকরণও একদম কম, মাত্র তিনটে উপকরণেই তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে আর বানানো ভীষণ সহজ, যে কেউ বাড়িতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। এবার হাতে তালুর সাহায্যে এভাবে ঘষে ঘষে ছানাটা একটু মেখে নিতে হবে। প্রায় পাঁচ সাত মিনিট মতন ধরে আমি ছানাটা মেখে নিয়েছিলাম। এতে করে ছানাটা সুন্দর একদম নরম মোলায়েম তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে অনবরত হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নেওয়ার পর ছানাটা কিন্তু আগের চাইতে অনেকটাই মসৃণ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। দেখুন ছানাটা একদমই আর দানা দানা নেই, সুন্দরভাবে নরম হয়ে গেছে। আবারও আমি একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এই জলটা দিলে মিষ্টিটা বানানোর সময় কিন্তু কড়াতে লেগে যাবার ভয়টা একটু কম থাকে, সেজন্য যে কোনো মিষ্টি বানাতে গেলে কিন্তু একটু জল দিয়ে দিলে আগে ভালো হয়। এবার আমি একটা বাটির মাপ করে এক বাটি তালের পাল্প নিয়ে নিয়েছি। তালের পাল্পটা একটু আমি জাল দিয়ে ফুটিয়ে নেব। আমি এখানে একটু গাঢ় মতন তালের পাল্প নিয়েছি, সেজন্য এক বাটি নিয়েছি। আপনারা যদি একটু জল মেশানো বা পাতলা তালের পাল্প নেন সেক্ষেত্রে পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন।
দিয়ে দিলাম তিন চামচ মতো চিনি। যেহেতু আমি নরম পাকে তালের মাখা সন্দেশ বানাবো, আর এই মাখা সন্দেশ কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, সেই জন্য আমি এখানে তিন চামচ মতো চিনি দিলাম। আপনাদের যদি মনে হয় একদমই চিনিটা কম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা চাইলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার তালের মিশ্রণটা অল্প কিছুক্ষণ সময় ধরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার যে ছানাটা মেখে রেখে দিয়েছিলাম সেই ছানাটা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখেছি। তারপর অনবরত এভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে তালের সাথে ছানাটাকে মিশিয়ে দিতে হবে। এই মিষ্টিটা বানাতে আমার আর কিন্তু কোনো উপকরণ লাগবে না। আমি প্রথমে বলেছিলাম মাত্র তিনটে উপকরণ দিয়ে আজকে আমি মিষ্টিটা বানাবো, শুধুমাত্র তাল আর অল্প একটু ছানা আর চিনি। তাহলেই কিন্তু এই মিষ্টিটা সুন্দরভাবে বাড়িতে বানানো যাবে। দেখুন, আমি প্রায় পাঁচ সাত মিনিট সময় ধরে এভাবে অনবরত খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে মিশ্রণটা অল্প একটু শুকনো শুকনো করে নিয়েছি। এর থেকে বেশি আর আমি শুকনো করব না, যেহেতু আমি প্রথমেই বললাম যে নরম পাকের মাখা সন্দেশ আমি বানাচ্ছি। এর থেকে বেশি করলে সেটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, একদম পিস কাটা যাবে। আমি সেরকমটা বানাতে চাইছি না। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। এখন আমি এই মিষ্টিটা রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে প্রায় দু ঘন্টা মতো, কেননা এই মিষ্টিগুলো একটু ঠান্ডা ঠান্ডা খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে। দু ঘন্টা পর মিষ্টিটা বার করে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দরভাবে মিষ্টিটা জমে গেছে। আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা শক্ত হয়েছে, আপনারা তো বুঝতেই পারছেন, হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। এবার আমি চামচ দিয়ে কেটে অন্য একটা বাটিতে পরিবেশন করে নেব। আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন মিষ্টিটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর বানানো তো কতটা সহজ তা তো আপনারা দেখলেনই, বানাতে একদমই খুব কম সময় লাগে, খেতে কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা, আমার আজকের এই তাল দিয়ে মাখা সন্দেশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে comment করে জানাবেন। যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে share করে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।